সেলাইয়ের স্থানে যদি কোনো পেশেন্টের ইনফেকশন হয়, তাহলে পেশেন্টের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে যে সার্জন বা যে চিকিৎসক অপারেশন করিয়েছেন সেই চিকিৎসকের সাথে সশরীরে সাক্ষাৎ করা এবং সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসা কন্টিনিউ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অপারেশন পরবর্তী সময়ে সেলাইয়ের স্থানে ইনফেকশন হলে কি করবেন, অথবা যখন আপনি বুঝতে পারবেন যে আপনার সেলাইয়ের স্থানে ইনফেকশন হয়েছে তখন আপনার জন্য করণীয় কি? দর্শক, অপারেশনের পর সেলাইয়ের স্থানে ইনফেকশন, এটা হচ্ছে অপারেশন পরবর্তী জটিলতাগুলোর মধ্যে খুবই কমন একটি অবস্থা। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে অপারেশন পরবর্তী সময়ে এই post operative infection হতে পারে, আর এটা হচ্ছে পেশেন্টদের জন্য বা রোগীদের জন্য খুবই পেইনফুল, ব্যথাদায়ক, অস্বস্তিকর এবং বিব্রতকর অবস্থা। আর তাই এই রিলেটেড আরও বেশ কয়েকটি ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। সুতরাং আজকের এপিসোডে আমরা আলোচনা করব সেলাইয়ের স্থানে ইনফেকশন হলে আপনাদের জন্য করণীয় কি এবং এর চিকিৎসা কি। অপারেশন পরবর্তী সময়ে সেলাইয়ের স্থানে যদি কোনো পেশেন্টের ইনফেকশন হয়, তাহলে পেশেন্টের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে যে সার্জন বা যে চিকিৎসক অপারেশন করিয়েছেন সেই চিকিৎসকের সাথে সশরীরে সাক্ষাৎ করা এবং সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসা কন্টিনিউ করা। অথবা যদি কোনো কারণে সেই চিকিৎসককে না পাওয়া যায়, তাহলে অন্য যে কোনো একজন সার্জারি স্পেশালিস্ট চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে এবং সে অনুযায়ী চিকিৎসা কন্টিনিউ করতে হবে। চিকিৎসকের কাছে যাওয়ার পর শরীরের যে অংশে ইনফেকশন হয়েছে সেই অংশটিকে চিকিৎসক ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করবেন এবং এক্সামিনেশন করবেন। অতঃপর চিকিৎসক যদি মনে করেন যে আপনার ইনফেকশন আসলেই হয়েছে, তখন সেই চিকিৎসক আপনাকে বলে দিবেন আপনাকে কি করতে হবে। যদি ইনফেকশনের এরিয়াটিতে অতিরিক্ত পরিমাণ পুঁজ জমা হয়ে থাকে বা পানি জমা হয়ে থাকে, তাহলে চিকিৎসক চেপে চেপে ভিতরে পুঁজগুলোকে বের করে দিবেন এবং আপনাকে বলে দিবেন প্রতিদিন ড্রেসিং করানোর জন্য। ততদিন পর্যন্ত ড্রেসিং করতে হবে যতদিন পর্যন্ত ইনফেকশনটি আস্তে আস্তে কমে না আসছে। এভাবে নিয়মিত ড্রেসিং করার মাধ্যমে ধীরে ধীরে ইনফেকশনের ক্ষত শুকাতে থাকবে এবং পেশেন্ট এক পর্যায়ে সুস্থ হয়ে যাবে। তবে যদি ইনফেকশনের মাত্রা খুবই সামান্য হয়, তাহলে নিয়মিত ড্রেসিং করার তেমন একটা প্রয়োজন হয় না। এবার আসি অপারেশন পরবর্তী সময়ে ইনফেকশন হলে এর চিকিৎসা কি। এর চিকিৎসা হচ্ছে মূলত proper antibiotic, regular dressing, strong pain killer এবং হেলদি ডায়েট। অর্থাৎ সার্জন বা চিকিৎসক যে অ্যান্টিবায়োটিকটি সাজেস্ট করবেন সেই অ্যান্টিবায়োটিকটি নির্দিষ্ট দিন পরিমাণ নির্দিষ্ট দিন পর্যন্ত খেয়ে যেতে হবে। এর সাথে সাথে যদি ক্ষত ক্ষতের এরিয়াটিকে ড্রেসিং করার প্রয়োজন হয়, তাহলে এই ক্ষত স্থানটিকে রেগুলার ড্রেসিং করতে হবে। কোনো কোনো পেশেন্টকে আমরা প্রতিদিন ড্রেসিং করতে বলে দেওয়া হয়, আবার কোনো কোনো পেশেন্টকে একদিন বা দুই দিন পর পর ড্রেসিং করতে বলে দেওয়া হয়। সেটা নির্ভর করে ক্ষত স্থানের ইনফেকশনের এরিয়াটি কতটুকু ক্ষত হয়েছে তার উপর। তিন নম্বর হচ্ছে স্ট্রং পেইন কিলার, অর্থাৎ পেশেন্টকে খুবই ভালো মানের ব্যথানাশক ওষুধ দেওয়া হয় যেন পেশেন্টের ব্যথার জন্য কোনো ধরনের কষ্ট না হয়। চার নাম্বার হচ্ছে হেলদি ডায়েট, অর্থাৎ অপারেশনের পর থেকে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হওয়া পর্যন্ত এই সময়টার মধ্যে পুষ্টিকর খাবার খেয়ে যেতে হবে। এর সাথে সাথে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং ভিটামিন সি বা ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেয়ে যেতে হবে। এর সাথে সাথে যেসব পেশেন্টদের ডায়াবেটিস থাকবে সেসব পেশেন্টদের ডায়াবেটিসকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে হবে এবং ডায়াবেটিসের ওষুধ নিয়মিত খেয়ে যেতে হবে। আবার যেসব পেশেন্টদের উচ্চ রক্তচাপ থাকবে তাদের ক্ষেত্রে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ বা প্রেশারের ওষুধ নিয়মিত খেয়ে যেতে হবে। দর্শক, পরবর্তী পর্বে আমরা আলোচনা করব অপারেশন পরবর্তী সময়ে ইনফেকশন হলে কিভাবে ড্রেসিং করা হয়, অর্থাৎ ড্রেসিংটি কিভাবে করা হয়, ড্রেসিং করার পদ্ধতি কি, এটা নিয়ে আমরা কথা বলবো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।